আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে আমার কিচেনে নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি। আজকে আমি রান্না করব বাটা মাছ দিয়ে বাঁধাকপি। সবার প্রথমে বাটা মাছগুলো আমি কেটে ধুয়ে নেব। বাঁধাকপি দিয়ে বাটা মাছটা রান্নার জন্য বাঁধাকপিটা আমি ঝিরিঝিরি করে কেটে নেব। বাঁধাকপিটা দেখুন একদম পুরো সলিড আছে। দেখুন পুরো টাইট বাঁধাকপি। বাঁধাকপিটা এইভাবে ঝিরিঝিরি করে কেটে নেবেন। ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার বাঁধাকপিতে আলু দেবো, আলুটা এবার কেটে নেব। দেখুন এরকম ঝিরিঝিরি করে কেটে নেবেন। বাটা মাছ দিয়ে বাঁধাকপিটা রান্নার জন্য কড়া বসিয়ে দিয়েছি। এবার বাটা মাছটা আমি ভেজে নেব। এবার বাটা মাছে আমি মশলাটা মাখিয়ে নেব। দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
মামা ভিতরে বাইরে এসো।
মাছে মশলাটা আমাদের মাখানো হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভেজে নেব।
হাইজিন আছে।
প্রথম ক্ষেপের মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এই যে বলিস, এগুলো খুব ভালো লাগে কিন্তু।
কোনগুলো?
আলহামদুলিল্লাহ বলবে। আলহামদুলিল্লাহ তুমি কেন বলো না? আমার মনে হয়ে গেল পাঞ্জাব আমি ব্লগ দেখার জন্য উদ্যোগী হয়ে।
মাছ আমার সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই তেলেই মাছের জন্য আলুটা আমি ভেজে নেব।
ফোন দেয় না, ফোন দেয় না, কাকে ফোন দেয় না, ফোন দেয় না।
বাবা! মাছের আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বাবা! আলুটা ভাজা হয়ে গেছে, এবার এই তেলেই আমি বাঁধাকপিটা হালকা ভেজে নেব। বাঁধাকপিটা আমার ভাজা হয়ে গেছে। আর দেখুন বাঁধাকপিটা ভাজা, বাঁধাকপিতে রস বার হয়েছিল সেটা শুকিয়ে অল্প হয়ে গেছে। আর সুন্দর করে আমি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। বাঁধাকপিটা রান্নার জন্য উনানে কড়া আমি বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দেব গোটা জিরে, দিয়ে দেব কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভালো করে লাল করে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, দিয়ে দেব আদা রসুনের পেস্ট। দিয়ে দেব টমেটো পেস্ট। দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম ভাজা মশলা, ধনে আর জিরে। ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভেজে রাখা বাঁধাকপিটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। বাঁধাকপিটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুটা।
দেখো না আমাদের কত সুন্দর গাছ হয়েছে।
তুমি কি করছো? রান্না দেখছো?
হ্যাঁ,
হ্যাঁ, কি
কি রান্না করছো?
কি রান্না করছি আজকে?
হ্যাঁ বলো, বাঁধাকপি কষা না মাছ দিয়ে, বাটা মাছ দিয়ে? বলো।
বাটা মাছ দিয়ে বাঁধাকপি। তুমি খাবে? তোমার ভাতটা হোক, তারপর গালে দেব।
হ্যাঁ, তখন তুমি আরো ভালো করে ভিডিও করবে, খুব ভালো করে ভিডিও করবে।
বাঁধাকপি আলু আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দেব জল।
আমি তোমার এক দেবো, আমি তোমার সাথে করবো।
মামা দুধ তুলেছো, মামা দুধ তুলেছে। কাপড়টা।
তরকারিটা আমাদের হয়ে এসেছে। এবার ভেজে রাখা বাটা মাছটা উপরে দিয়ে দেব।
দেখছে বাপ্পা করছে, আমিও করি।
মাছটা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিলেই তরকারিটা আমার রেডি হয়ে যাবে। আপনারা এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন বাঁধাকপি দিয়ে বাটা মাছ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নতুন সুপি কিচেনের পাশে থাকবেন। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দিচ্ছি।